নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, শারদ উৎসব আর কয়েকদিন, ঘরে নক করছে শারদ উৎসব। আর সেই শারদ উৎসব ঘিরে না জলপাইগুড়ির 20 নম্বর ওয়ার্ড পূর্বাঞ্চল ক্লাব, হ্যাঁ, সেই পূর্বাঞ্চল ক্লাবে কিন্তু এবার একটা চমক সৃষ্টি হচ্ছে। সেই চমক কেউ করছেন কে? একজন শিক্ষক। একজন শিক্ষকের হাত ধরেই কিন্তু সেই চমক এবার রয়েছে জলপাইগুড়ির 20 নম্বর ওয়ার্ডের পূর্বাঞ্চল ক্লাবে। হ্যাঁ, একদমই ঠিক, সেই পূর্বাঞ্চল ক্লাবে না এবার সেই শিক্ষকের হাত ধরে রং তুলির কাজে ভরে উঠছে। হ্যাঁ, পরিবেশ বান্ধব সব কিছু দিয়েই তৈরি হচ্ছে সেই মণ্ডপ পূর্বাঞ্চল ক্লাবের। আমরা বা আপনারা সবাই কি করি, এই শারদ উৎসবের সময় কিন্তু আমরা আমাদের বাপের বাড়ি যায়, আমাদের ঘরের বউরা, হ্যাঁ, আমাদের ঘরের বউরা কিন্তু বাপের বাড়ি যায়। বাপের বাড়ি গিয়ে পুজোর আনন্দে মশগুল হয়। তো উমাও তো আসছেন বাপের বাড়িতে, তাহলে কেন একটু অন্যরকম নয়? তাই এই শিক্ষক মহাশয়ের কিন্তু মনে আসলো যে এবার একটু অন্য রকমের থিম করবেন। আর ঠিক সেই কারণেই না তিনি রং তুলি নিয়ে বসে পড়লেন। হ্যাঁ, এবার ঘরের মেয়ে উমা, এবার কিন্তু ঘরের মেয়ে উমা। আর সে জায়গায় দাঁড়িয়ে দেবী দুর্গার শুধু অসুরবধই নয়, এবার একদম আলাদা ঘরের মেয়ে দুর্গা, সেই থিম নিয়ে চলে এসেছে জলপাইগুড়ির 20 নম্বর ওয়ার্ডের পূর্বাঞ্চল ক্লাব। এখন কিন্তু তারা ব্যস্ত নানান রকম নকশা করতে, নানান রকম জিনিস তৈরি করতে, কারণ অলংকার থেকে ডেকোরেশন সবই রং তুলির মাধ্যমে তারা ফুটিয়ে চলছেন এবং অক্লান্ত পরিশ্রম করছেন সেই শিক্ষক মশাই। তাহলে আসতেই হচ্ছে পূর্বাঞ্চল সংঘের সেই দুর্গা প্রতিমা দেখতে, কারণ সে তো আমাদের ঘরের মেয়ে। হ্যাঁ, একদমই আমাদের ঘরের মেয়ে। তাকে দেখলে মনে হবে সত্যিই তো ঘরের মেয়ে, একটা অন্য রূপ, একটা অন্য মণ্ডপ সজ্জা। হ্যাঁ, সেই সজ্জা নিয়ে আসছে পূর্বাঞ্চল ক্লাব।
পূর্বাঞ্চল ক্লাবের যে থিমটা হচ্ছে সেটার নাম দেওয়া হয়েছে ঘরের মেয়ে উমা। মানে দেবী দুর্গা যেভাবে শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়িতে ফেরে তার পুরো পরিবার নিয়ে, তো সেই থিমের ওপরেই আমরা কাজ করছি। আমরা পশ্চিমবঙ্গের যে গ্রাম বাংলা আছে সেটাকে তুলে ধরবো, প্লাস গ্রাম বাংলার মধ্যে যেমন দুর্গাকে দুর্গা বলে, মানে ঘরের মেয়ে হিসাবে বোঝানো হয় বা দেখানো হয়, সেটাকেই আমরা তুলে ধরছি এবার। আর এর মধ্যে যামিনী রায়ের দুর্গার যে সিরিজ আছে পেন্টিংগুলো, সেই পেন্টিংগুলো আমরা তুলে ধরবো। প্লাস পশ্চিমবঙ্গের যে গ্রামের মধ্যে যে ঘরের মধ্যে যে ছবিগুলো আঁকা থাকে দেয়ালের মধ্যে, সেই পেন্টিংগুলোকে আমরা মণ্ডপের মধ্যে তুলে ধরা হবে।
আপনি তো একজন শিক্ষক, তো আপনার হাত দিয়ে এবার এটা হচ্ছে?
হ্যাঁ, প্রতি বছরই আমি করি পুজোর কাজ, ছোটো মোটো যা হয় কিছু না কিছু করি। তো এবার আমি পূর্বাঞ্চল ক্লাবের দায়িত্বে আছি। আশা করি ভালোই হবে।
কিভাবে তৈরি হচ্ছে এগুলো?
এগুলো সব ক্যানভাসের উপরে তৈরি হচ্ছে অ্যাক্রিলিক কালার দিয়ে। আর যে প্যান্ডেলটা হবে সেটা সম্পূর্ণ চটের হবে, চটের মধ্যে আলপনা করা হবে। আর জায়গায় জায়গায় পেন্টিং থাকবে, কিছু মাটির হাঁড়ি, সেগুলোর উপরে কিছু আলপনা করে সেগুলোকে ডিসপ্লে করা হবে।